বিসমিল্লাহির রহমানির রহিম। বিন্নাপুর প্রবাসী সহায়তা সংগঠনের পক্ষ থেকে গরিব দুঃখীদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আজকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে জানাই এই সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আশা করি এই সংগঠন প্রতিনিয়ত গরিব দুঃখীদের পাশে দাঁড়াবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিন্নাপুর প্রবাসীদের সহায়তা।
আসলে ভাই, প্রবাসীরা প্রকৃত যোদ্ধা, কেননা তারা সেই দূর প্রবাসী থেকেও তার গ্রামের অসহায় মানুষদের মধ্যে নিজস্ব অর্থায়নে বস্ত্র বিতরণ করে যাচ্ছে। আমরা চাই তারা প্রতিনিয়তই এই গরিব দুঃখীদের মাঝে বিভিন্ন উন্নয়নমূলক কাজে তারা অংশগ্রহণ করুক, কেননা এই গ্রামের দুঃখী মানুষরা তাদের মুখের দিকে তাকিয়ে থাকে। আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি সাহেব তার মূল্যবান বক্তব্য পেশ করেন এবং এই সংগঠনের সাথে সম্পৃক্ত সকল ব্যক্তিবর্গকে সে আন্তরিক ধন্যবাদ জানায়। সেই সাথে এই সংগঠনটি যেন ভবিষ্যতে আরও বড় পরিসরে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিন্নাপুর প্রবাসী সহায়তা সংগঠনের পক্ষ থেকে গরিব ও দুস্থ মানুষের মধ্যে এই মুহূর্তে কাপড় বিতরণ করবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি সাহেব। আর যারা আজকের এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা ছিলেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি এখন শুরু করতেছি, হ্যাঁ, যার যার নাম বলবো একটু কষ্ট করে আসবেন, আর যে না আসতে পারবেন পরে তোমরা তারা নিয়ে আসবে এখানে। হ্যাঁ, মোসাম্মদ বাসিরন,
সামনে আসেন,
সামনে আসেন। আচ্ছা, কাঠ এখানে রাখলে হবে। আপনি একটু সামনে আসলে ভালো হতো, ওখানে টানাটানি দিয়েছেন। এখানে দুজন দাঁড়ান, সুন্দর মতো আসবে, দিয়ে দেবেন, আপনারা এদিকে ঘুরে যাবেন। হ্যাঁ, আসলে সামান্য কিছু অর্থের বিনিময়ে গরিব মানুষের মুখের যে একটা হাসির যে দাম, সেটা লক্ষ কোটি টাকা দিয়েও আপনি কখনো কিনতে পারবেন না। আপনি চাইলেই আপনার আশেপাশে অসংখ্য গরিব দুঃখী আছে যারা সবসময় আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকে। আর আজকে আমরা না আসলে কখনো বুঝতে পারতাম না যে সামান্য কিছু অর্থের বিনিময়ে তাদের মুখে যে ফুটানো হাসি, সেটা আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। তাই আমরা আশাবাদী, আমরা এবং আপনারা সবাই যারা আমরা গ্রামের বা সমাজের মধ্যে একটু অর্থবিত্তশালী আছেন, তারা গরিব দুঃখীদের পাশে থাকার চেষ্টা করবেন। আর আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এই প্রবাসী সংগঠনের যে সদস্যবৃন্দ আছেন, যারা নিজের অর্থায়নে এই অসহায় গরিবদের মাঝে এই কাপড় বিতরণ যে একটা সুযোগ করে দিলেন আমাদেরকে, আমরা অসংখ্য কৃতজ্ঞ। এবং আমাদের সাথে যারা আছেন তারা তাদের কাছে চিরকৃতজ্ঞ রইল। আর আমরা আশাবাদী আপনারা পরবর্তীতে আরও বড় পরিসরে এই অসহায় দুঃখী মানুষের পাশে দাঁড়াবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ার হতে পারে অন্যের অনুপ্রেরণার উৎস। ধন্যবাদ সবাইকে।
সেই সাথে আমি আবারও আহ্বান জানাচ্ছি, যারা প্রবাসে আছেন এবং সমাজে মধ্যবিত্ত যারা আছেন, আপনারা যদি পারেন গরিব দুঃখীদের মাঝে কিছু অর্থের বিনিময়ে যে একটা মূল্যবান হাসি, চাই সবাই এই হাসির ভাগিদার হবেন। আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ প্রবাসী সংগঠনকে।